লিভার আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের শরীরের রক্ত পরিষ্কার করা থেকে শুরু করে খাবার হজম করা পর্যন্ত সব ক্ষেত্রেই লিভার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু আজকাল অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে আমাদের লিভার ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে এবং এছাড়াও ফ্যাটি লিভারের মতো সমস্যাও দেখা দিচ্ছে। ফ্যাটি লিভার হলো যেখানে লিভারের কোষগুলোতে চর্বি জমতে থাকে। এটি স্থূলতা, পুষ্টির ঘাটতি এবং অত্যন্ত অ্যালকোহল সেবন সহ বিভিন্ন কারণে হতে পারে। লিভারে অতিরিক্ত চর্বি থাকার কারণে আমাদের শরীরে গুরুতর স্বাস্থ্য সমস্যা যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং কিডনি রোগের ঝুঁকি বৃদ্ধি পায়। ফ্যাটি লিভার রোগটির প্রাথমিক চিকিৎসা হিসেবে নিজের লাইফস্টাইলকে পরিবর্তন করা যেতে পারে, যেমন ওজন কমানো, স্বাস্থ্যকর খাদ্য খাওয়া, নিয়মিত ব্যায়াম করা এবং ডায়াবেটিস, উচ্চ কোলেস্টেরল এবং অ্যালকোহল এড়িয়ে চলা। এছাড়াও চাইলে আপনি নেচারশিওরের গুড লিভার সাপ্লিমেন্টটি নিতে পারেন, যেটি আপনার লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। এতে রয়েছে মিল্ক থিসল, কুটকি এবং অন্যান্য প্রাকৃতিক উপাদানের নির্যাস। বেশ কিছু বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে মিল্ক থিসলে থাকা উপাদানগুলি লিভারের ক্ষতিকর পদার্থগুলিকে বের করে দেয়। অনেক ভেষজবিদ এবং চিকিৎসকরা যুগ যুগ ধরে এই মিল্ক থিসল এবং কুটকিকে লিভার এবং অন্যান্য প্যাথোলজিক্যাল রোগের চিকিৎসার জন্য ব্যবহার করে আসছেন, যেগুলোর মধ্যে ফ্যাটি লিভার অন্যতম। মিল্ক থিসলে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য সমৃদ্ধ সিলামারিন নামক উপাদান রয়েছে। তাই নেচারশিওরের গুড লিভার ক্যাপসুল পিত্ত নিঃসরণের সঠিক মাত্রা বজায় রাখতে সাহায্য করে এবং লিভারকে সুস্থ রাখে। সেই সাথে ফ্রি রেডিক্যালের কারণে হওয়া ক্ষয়ক্ষতিও পূরণ করে এবং পরিপাকতন্ত্র থেকে ক্ষতিকর বর্জ্য অপসারণ করে। এটি লিভারের কোষের ড্যামেজ হওয়ার হাত থেকে রক্ষা করার পাশাপাশি নতুন কোষ তৈরিতেও সাহায্য করে। শুধু তাই নয়, অ্যালকোহল, ধূমপান এবং বিশেষ কোনো ওষুধ অথবা অন্যান্য ক্ষতিকর পদার্থ থেকে লিভারকে রক্ষা করতে সাহায্য করে। কিছু বিশেষ ভেষজ উপাদান লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়া উন্নত করতে সাহায্য করতে পারে, যা আপনার শরীর থেকে ক্ষতিকর বর্জ্য পদার্থ অপসারণে সাহায্য করবে। এটি সকালে এবং রাতে খাবার পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রোজ দুটি করে ক্যাপসুল সেবন করা যেতে পারে। প্রোডাক্টটি কিনতে চাইলে ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনের লিঙ্কে গিয়ে অর্ডার করুন।